আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ডে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বিশ ফিট রাস্তা, খুবই ডেভেলপ একটি এলাকা। আপনার কাঁচকুড়া বড় বাড়ি যে রিক্সাটি যাচ্ছে এটি হচ্ছে সরাসরি কাঁচকুড়া বাজারে চলে গেছে। কাঁচকুড়া বাজার থেকে সরাসরি তিনশো ফিট পর্যন্ত রোড যাবে, একশো ফিট একটা রাস্তা যাবে। আপনার সিনুডির পর থেকে একটি ব্রিজ হবে। আর বাম পাশে যে রাস্তাটি গেছে এটি সরাসরি আপনার ময়নাটেক চলে গেছে। আর ডান পাশে যে রাস্তাটি গেছে কাঁচকুড়া বাজার, কাঁচকুড়া বাজার থেকে সরাসরি আপনার কসাইবাড়ি, আবার বাম পাশে গেলে পূর্বাচল এবং সোজা গেলে আপনার সিনুডিতে তিনশো ফিট। খুবই ডেভেলপ একটি এলাকা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর এই রাস্তাটি হচ্ছে আপনার বিশ ফিট রাস্তা, মালিক একদম সরাসরি দলিলে গিয়ে দিবে বিশ ফিট রাস্তা, জমি পর্যন্ত সরাসরি বিশ ফিট রাস্তা। দেড় বিঘা জমি না, দেড় বিঘা জমি, খুবই সমতল জমি,
সামনে গিয়ে পোস্ট করে।
খুবই সমতল জমি। আর এই যে আপনারা দেখতে পারতেছেন জমিটি, এই যে সরাসরি বিশ ফিট রাস্তা, একদম জমির যে মালিক সে বিশ ফিট রাস্তা দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এখানে হচ্ছে টোটাল দেড় বিঘা জমি। এটা হচ্ছে রাস্তা,
আপনি ভিডিও করে জানাইন।
এটা আপনারা সীমানা দেখতে পাচ্ছেন। এখানে পনেরো এক বিঘা, টোটাল আপনার পনেরো কাঠা জমি আছে, পনেরো কাঠা জমি। আমার ভুল হয়েছে আসলে। এই যে এখানে একটি সীমানা দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই যে এলটা দেখতে পাচ্ছেন আপনারা দূরে, ওই যে এল, এল থেকে ওই যে বাউন্ডারি কোনা, ওই যে বাউন্ডারি কোনা, ওইখান থেকে এই যে এখানে আবার একটি কোনা, পুরোপুরি স্কোয়ার একটি জমি, টোটাল পনেরো কাঠা জমি, পুরোপুরি স্কোয়ার জমি, সমতল জমি। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। সোজা কথা, এই জমি পর্যন্ত জমির মালিক বিশ ফিট রাস্তা নিয়ে ঠেকিয়ে দিবে, পরবর্তী রাস্তা করে নেবেন আপনারা, রাস্তা ম্যাপিং করে দিবে। পনেরো কাঠা জমি, খুবই স্কোয়ার একটি জমি। আর জমিটির মালিক নির্ধারিত প্রাইসটি হচ্ছে আপনার পঁচিশ লক্ষ টাকা পার কাঠা। বেশ, আবারও বলতেছি, এই পনেরো কাঠা জমির পার কাঠা জমির মূল্য পঁচিশ লক্ষ টাকা পার কাঠা। আপনারা যারা অবশ্যই দেখতে চান কমপক্ষে একদিন একা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। জমিতে বিশ ফিট রাস্তা জমির মালিক এনে দিবে, সাথে এরকমই কথা হয়েছে। বিশ ফিট রাস্তা হলে পনেরো কাঠা জমির খুবই ডেভেলপ একটি এলাকার মধ্যে আপনার বিশ ফিট রাস্তা যদি থাকে, সেক্ষেত্রে জমি আপনারা যদি নেন সেক্ষেত্রে বাউন্ডারি করে যদি আপনারা কিছু বাউন্ডারি করলে জমির মূল্য আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা পার কাঠা হয়ে যাবে।
কারণ আপনার বিশ ফিট রাস্তা থাকলে যে কোনো জমিরই আপনার চাহিদা খুবই বেড়ে থাকে। আর পনেরো কাঠা জমিতে আপনারা অবশ্যই ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরি, কলকারখানা, বড় ধরনের এতিমখানা, পরে মাদ্রাসা, অনেক কিছু করতে পারবেন। আর জমিটি খুবই একটি ডেভেলপড এলাকার মধ্যে। আর জমি থেকে আপনার রাস্তা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা, রাস্তার সীমানা পঁচিশ লক্ষ টাকা পার কাঠা। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এবার সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ।